আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এক নতুন মুখ, তামান্না। ওর গলার সুর আর গাওয়ার ভঙ্গি আশা করি আপনাদের ভালো লাগবে। গানকে ভালোবেসে মন থেকে গায়, আর সেটা বুঝতে পারবেন তার গান শুনলেই।
ভাগ্নে, আর দেরি করো না, ওস্তাদ দাঁড়া রয়েছে, আসো তো তাড়াতাড়ি।
মামা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ চলে আইছেন?
এই এত দেরি করে নাকি? আশ্চর্য কথা, সেই কোন বেলার থেকে আমি ওখানে দাঁড়ায় আছি।
ও আচ্ছা, এই তো আমাদের নতুন প্রতিভা।
হ্যাঁ, মানে তোমরা আসবে তার পরিচয় জানবো, দর্শকদের জানাবো, এই তো অপেক্ষায় দাঁড়াই আছি। তাহলে তোমার পরিচয়টা একটু দর্শকদের দাও।
আমার নাম তামান্না সরকার, আমার বাড়ি নহাটা। আমি অনেক দিন থেকেই গান করি, তো আমার জীবনে প্রথম এখানে আসছি। আমি জানি না কেমন গাইতে পারবো, তো চেষ্টা করব ভালো গাওয়ার।
তো আমাদের যেহেতু গান শোনাবেই, তাহলে তোমার উস্তাদের নামটা একটু আমরা জানি।
আমার উস্তাদের নাম সালাম সরকার, শেখ রাসেল বাউল একাডেমি থেকে আমি আসছি, আর সেখানে আমি গান শিখি।
বাহ বাহ বাহ। তো প্রিয় দর্শক, হয়তো বাদ বাকি পরিচয় আমরা আরো জানবো, পরে জানবো। এখন আগে একটা গান শুনে নেই।
ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না, পিরিতি শিখাইয়া কোথায় গেলি হারাইয়া, কার অন্তরে অন্তর জুড়াইলি, কুল কিনারা সবই গেল তোরই লাগিয়া, কার দিলেতে মায়া লাগাইলি। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না, প্রীতি শিখাইয়া কোথায় গেলি হারাইয়া, কার অন্তরে অন্তর জুড়াইলি, কুল কিনারা সবই গেল তোরই লাগিয়া, কার দিলেতে মায়া লাগাইলি।
দুঃখের ঘরে বসত আমার কপাল গুনে যন্ত্রণা, দেখলাম যারে আপন করে সে তো মোরে চিনল না। দুঃখের ঘরে বসত আমার কপাল গুনে যন্ত্রণা, দেখলাম যারে আপন করে সে তো মোরে চিনল না। মনের মানুষ বুঝলো না তো আমি একজনা, মনের মানুষ বুঝলো না তো আমি একজনা। ওরে নিঠুর দিবানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। ওরে নিঠুর দিবানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। প্রীতি শিখাইয়া কোথায় গেলি হারাইয়া, কার অন্তরে অন্তর জুড়াইলি। কুল কিনারা সবই গেল তোরই লাগিয়া, কার দিলেতে মায়া লাগাইলি। তোরি মায়া এত জ্বালা অন্তর জুড়ে সহে না, পরাণ পঙ্খী দিলি ফাঁকি হইলি বড়ই অচেনা। তোরি মায়া এত জ্বালা অন্তর জুড়ে সহে না, পরাণ পঙ্খী দিলি ফাঁকি হইলি বড়ই অচেনা। মনের মানুষ বুঝলি না তুই আমি একজনা, মনের মানুষ বুঝলি না তুই আমি একজনা, ওরে নিঠুর দিবানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না, প্রীতি শিখাইয়া কোথায় গেলি হারাইয়া, কারণ তরে অন্তর জুড়াইলি, কুল কিনারা সবই গেল তোরই লাগিয়া, কার দিলেতে মায়া লাগাইলি। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না, ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, ও তুই খুঁজলি না খুঁজলি না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলো পারি না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হয়ে একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু একলতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু একলতি। কয় সালামে সুখে থাকো রে বন্ধু, কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করে সুখের কামনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।